আসসালামু আলাইকুম viewers, Modern Survey Engineering YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনি যদি Land Survey পেশার সঙ্গে জড়িত থাকেন অথবা ছাত্র হিসেবে এই পেশায় দক্ষতা গড়ে তুলতে চান, তাহলে আপনি ঠিক জায়গাতেই এসেছেন। এটা Modern Survey Engineering এমন একটি প্ল্যাটফর্ম যেখানে বাস্তব কাজের অভিজ্ঞতা, আধুনিক প্রযুক্তি আর ডিজিটাল সমাধান সব এক জায়গায় মেলে। আমাদের প্রতিদিনের কাজগুলোর মধ্যে একটা জিনিস খুব সাধারণ কিন্তু সময় সাপেক্ষ, সেটা হলো মৌজা ম্যাপে প্রতিটা প্লটে নাম্বার বসানো। কেউ হয়তো ম্যানুয়ালি একটা একটা করে বসান, কেউ কপি পেস্ট করে বসান, আর কেউ বিরক্ত হয়ে ফেলে রাখেন। কিন্তু যদি বলি ছোট্ট একটি সফটওয়্যার পারে আপনার এই কাজ থেকে মুক্তি দিতে, হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি AutoCAD ক্লিক করে অটোমেটিকভাবে প্লট নম্বর বসাতে পারেন একদম নিখুঁতভাবে, আলাদা লেয়ারে, আলাদা রঙে, মুঠোবন্দি মাল্টিলাইন টেক্সটে। এই টেকনিক শুধু কাজ সহজ করে না, বরং আপনাকে করে তোলে আরও পেশাদার, আরও আত্মবিশ্বাসী। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, শিখুন আর নিজের কাজে সেটা প্রয়োগ করে বদলে দিন কাজের ধরন। তাহলে চলুন আমাদের আজকের পর্বটি শুরু করি। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি Mouza Map, এখানে আগে থেকে বাউন্ডারি ক্রিয়েট করা আছে। এখন আমরা এই মৌজা ম্যাপের প্রত্যেকটা প্লটে নাম্বারগুলো বসাবো। তো এই নাম্বারগুলো বসানোর পূর্বে আমরা যে কাজগুলো করব এটা স্টেপ বাই স্টেপ আপনি ফলো করবেন, তাহলে আপনিও সহজভাবে এই নাম্বারগুলো বসাতে পারেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু প্লট নাম্বারগুলো বাংলায় দেওয়া আছে, তো এই জন্য আমাদের আগে থেকে একটা বাংলা টেক্সট স্টাইল ক্রিয়েট করে নিতে হবে। তো বাংলা টেক্সট স্টাইল ক্রিয়েট করার জন্য আমরা কিবোর্ড থেকে এস টি লিখে এন্টার প্রেস করব। দেন আমরা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগে থেকে একটা স্টাইল স্ট্যান্ডার্ড নামে একটা স্টাইল আগে থেকে ডিফল্টভাবে এটা থাকে। তো আমরা নতুন একটি স্টাইল নেওয়ার জন্য আমরা এই যে জাস্ট এই নিউ এই জায়গাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিউ স্টাইল নামে একটা ট্যাব চলে আসছে। এখান থেকে আমরা এখানে স্টাইল নেম দিতে পারি। তো আমি এখানে বিডি দিয়ে আমি এখানে জাস্ট ওকে দিলাম, অর্থাৎ আমরা বিডি নামে একটা টেক্সট স্টাইল নিয়ে নিচ্ছি। দেন তারপর যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফন্ট নেম, অর্থাৎ আমরা কোন ফন্টে আমরা এই লেখাটা শো করতে যাচ্ছি। তো যেহেতু আমি এখানে বাংলা ফন্ট লেখা শো করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের এখানে একটি বাংলা ফন্ট সিলেক্ট করে দিতে হবে। তো আমরা এখানে ক্লিক করছি। তো আমার এই কম্পিউটারে সুতনি এমজি যেহেতু আছে, তো আমি এখান থেকে সুতনি এমজি এই যে ফন্টটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনার কম্পিউটারে যদি অন্য কোনো বাংলা ফন্ট থাকে তাহলে সেই ফন্টটা সিলেক্ট করে দিবেন। দেন আমরা এখান থেকে অ্যাপ্লাই করে দিব। দেন এটাকে আমরা সেট কারেন্ট দিয়ে ক্লোজ করে দিলাম, ব্যাস। তো আমাদের বাংলা ফন্ট সিলেক্ট হয়ে গেল। এবার আমরা একটি ছোট্ট AutoLISP লোড করব, যে অটোলিপসের মাধ্যমে আমরা এই নাম্বারগুলো বসাবো। তো এই অ্যাপসটি লোড করার জন্য আমরা কিবোর্ড থেকে এপি লিখে এন্টার প্রেস করব।
এপি লিখে এন্টার প্রেস করলে আমাদের যেই সফটওয়্যারটা বা যে অটো লিপসটা যেখানে থাকে সেই বা আপনি যেখানে রাখবেন সেখান থেকে সেখানে গিয়ে আপনি জাস্ট এই লিপসটাকে সিলেক্ট করে দেবেন। যেমন আমি এখানে এই যে অটো নাম্বারিং এই অ্যাপসটি আমি এখান থেকে লোডে ক্লিক করব। তো আপনাদের কাছে যদি এই অটো লিপসটি না থাকে তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। দেন আমি এটা সিলেক্ট করে তারপর এখান থেকে লোডে ক্লিক করলাম। লোডে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে auto numbering A N LISP successfully loaded. তো এটা লেখা আসলে আপনারা এখান থেকে এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর আমাদের যে অ্যাপসটি এটা লোড হয়ে গেছে। এবার আমরা কিবোর্ড থেকে আমরা যে ওইটা শর্ট কমান্ড এ এন অর্থাৎ অটো নাম্বারিং, আমরা এ এন লিখে এন্টার প্রেস করব। তাহলে এ এন লিখে এন্টার প্রেস করলে আপনাদের সামনে এরকম একটি ট্যাব ওপেন হবে। তো এখন এখানে আপনার যে কাজটা করতে হবে, প্রথমে হচ্ছে আপনার এখানে দেখেন প্রিফিক্স, সাফিক্স, তারপর মিডল, অর্থাৎ আপনার যদি লেখার আগে কোনো কিছু অ্যাড করতে চান, ঠিক আছে, যেমন নাম্বার ওয়ান, নাম্বার টু বা নাম্বারের পরে আপনি যদি কোনো কিছু অ্যাড করতে চান সেটা এখানে দিতে পারেন। তো আমরা মিডলে আমরা জাস্ট নাম্বার বসাবো। তো আমাদের কত নাম্বার পয়েন্ট থেকে আমাদের এই যে মৌজা ম্যাপে কত নাম্বার পয়েন্ট থেকে শুরু সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো আমরা যদি এখানে আগে চেক করে নিই আমরা কত নাম্বার পয়েন্ট থেকে শুরু করব। তো এখানে দেখতে পাচ্ছি আমরা চারশো এক নাম্বার পয়েন্ট থেকে শুরু। তো এই জন্য আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন যে মিডলে আমরা নাম্বার দিব চারশত এক, আমরা চারশো এক নাম্বার দিচ্ছি। দেওয়ার পরে আমরা এখানে কি অবজেক্ট, আমরা কি মাল্টিলাইন টেক্সটে নেব নাকি শুধু টেক্সটে নেব? তো আমরা এখানে মাল্টিলাইন টেক্সটে দিলাম। দেওয়ার পরে আমি কোন লেয়ারে আমার এখানে যে কম্পিউটারে আমি বা আমার AutoCAD-এ যে লেয়ারে আমি রাখতে চাচ্ছি সেই লেয়ারটাকে আমি এখানে দিতে পারি। তো আপনারা যদি এখানে প্লট নাম্বার নামে কোনো লেয়ার তৈরি করে থাকেন বা যে নাম্বারে যদি আলাদা লেয়ারে রাখতে চান তাহলে সেই লেয়ারটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি আগে থেকেই একটি লেয়ার তৈরি করে রেখেছি, তো যেটা নাম্বার দিয়েছি প্লট নাম্বার, তো এই জন্য আমি প্লট নাম্বার এটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করার পর তারপর হচ্ছে স্টাইল। একটু আগে আমরা যে কাজটা করেছি, আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা স্টাইল এখানে শো করছে। তো এখানে আপনি যতগুলো স্টাইল ক্রিয়েট করবেন, টেক্সটের যতগুলো স্টাইল ক্রিয়েট করবেন এখানে কিন্তু ওইগুলো শো করবে। তো আমরা যেহেতু বিডি নামে এই স্টাইলটা ক্রিয়েট করেছি বাংলা লেখার জন্য, এই জন্য আমরা এই বিডি স্টাইলটা সিলেক্ট করে দেব। তারপর এখানে আপনি টেক্সট হাইট দিবেন। টেক্সট হাইট দেওয়ার পর এখানে আপনার আর কোনো এখানে কাজ নেই, আপনি এখানে চাইলে আপনি এগুলো চেঞ্জ করে দেখতে পারেন। তো আমার যেহেতু আর এখানে কোনো প্রয়োজন মনে করছি না, সেখানে আর আমি কোনো চেঞ্জেস করতেছি না। দেন এখান থেকে আমরা জাস্ট ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর এবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে শো করছে চারশত এক, কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ফন্টটা অনেক বড় শো করছে। তো আমি ফন্টটা আর একটু ছোট করতে চাচ্ছি। তো ফন্টটা ছোট করতে হলে আপনার যে কাজটা করতে হবে, আমাদের এখানে যে এই যে টেক্সট হাইটটা দেওয়া আছে, তো টেক্সট হাইটটা দেওয়া আছে একশো তিরিশ, আমি এখানে শুধুমাত্র চল্লিশ দিয়ে দেখি। আপনি এখানে আপস অ্যান্ড ডাউন করে দেখবেন যে কত দিলে আপনার যে মৌজা ম্যাপের সাথে আপনার এটা অ্যাড হয়, সেই অনুসারে আপনি হাইটটা এখানে বসাবেন। দেন এখান থেকে আমরা জাস্ট ওকেতে ক্লিক করব।
ওকেতে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছি আমাদের হাইটটা মোটামুটি অ্যাডজাস্টেবল, তো মোটামুটি ঠিক আছে। তারপরেও যদি আপনার মনে হয় যে আরেকটু ছোট করার প্রয়োজন, তাহলে আমি আবারও স্কিপ দিয়ে আবারও ওই অ্যাপটি কমান্ড দিয়ে নিয়ে এসে দেন এখান থেকে আমরা চল্লিশ না দিয়ে এবার আমি এখানে টোয়েন্টি দিয়ে তারপর ওকে দিচ্ছি। ওকে দেওয়ার পর এবার আমাদের যে টেক্সট হাইটটা এটা পারফেক্ট মনে হচ্ছে। এবার আমি কি করব, এই যে দেখেন চারশত এক, এটার উপর ক্লিক করব, আর তারপর হচ্ছে চারশত দুই। তো এভাবে একটা একটা করে আপনি ক্লিক করবেন, দেখেন পর্যায়ক্রমে আপনার নাম্বারটা কিন্তু এখানে বসে যাবে। চারশত চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, তারপর হচ্ছে দশ, এগারো, বারো। অবশ্যই আপনার প্লট নাম্বারগুলো একটু ভালো করে, মৌজা ম্যাপের নাম্বারগুলো অনেক সময় বুঝতে অসুবিধা হয়, তো আপনি অবশ্যই প্লট নাম্বারগুলো একটু ভালো করে দেখে তারপর ক্লিক করে আপনি এই নাম্বারগুলো বসাবেন। যদি কোনো কারণে যদি আপনার প্লট নাম্বার বসাতে এখানে ভুল হয় তাহলে কিন্তু এখানে একটা পরবর্তীতে আপনি সমস্যা পড়তে পারেন। এই জন্য অবশ্যই প্লট নাম্বারগুলো ভালো করে যাচাই করে তারপর আপনি এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্লট নাম্বারগুলো বসানো শেষ হয়ে গেছে। তো আপনার এখানে যদি কোনো প্লটে নাম্বার বসাতে ভুল হয় তাহলে কিন্তু আপনি এখানে চাইলে এগুলো ম্যানুয়ালি আপনি পরিবর্তন করতে পারেন। যেমন এখানে আমার এই যে প্লট নাম্বারটা একটু বড় মনে হচ্ছে এই জায়গা অনুসারে, তো চাইলে আপনি কিন্তু এটাকে আবার স্কেল করে এস সি এন্টার স্কেল করে আপনি এটাকে চাইলে ছোট বড় করতে পারেন, ঠিক আছে। ছোট বড় করে এরপর চাইলে কিন্তু আপনি এটাকে এই যে ডবল ক্লিক করে আমরা চাইলে এটাকে এডিটও করতে পারি। তো এটা এই যে অটো লিপসটা, সেই অটো লিপসের মাধ্যমে কিন্তু আমরা খুব ইজিলি এই প্লট নাম্বারগুলো এই যে খুব সহজে বসিয়ে ফেলেছি। তো আপনি যদি এটা ম্যানুয়ালি বসাতে যান তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনি সম্পূর্ণ যে মৌজা ম্যাপে নাম্বারিং করেছে, আমার সর্বোচ্চ কত মিনিট সময় লেগেছে, সর্বোচ্চ এক মিনিট কি দুই মিনিট সময় লেগেছে। তো এভাবে খুব সহজে কিন্তু এই অটো লিপসের মাধ্যমে আপনি খুব সহজে প্লট নাম্বারগুলো বসাতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আপনার সময় ও মনোযোগের জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন Modern Survey Engineering, যেখানে আপনি পাবেন আরও বাস্তবভিত্তিক টিউটোরিয়াল আর আধুনিক Survey প্রযুক্তির সহজ সমাধান। আজকে এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।